তেলের পিঠা, পোয়া পিঠা বা পাকন পিঠা, যে পিঠাই বলি না কেন, এই যে পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। গ্রাম বাংলার কিন্তু অনেক জনপ্রিয় একটা পিঠা এটা। তো এটা বানানোর জন্যে আমি এখানে এই যে পাটালি গুড়টা নিয়ে নিয়েছি। আমি হাফ কাপের মতো পানি দিয়ে গুড়টাকে আমি গলিয়ে নিচ্ছি। আপনারা যদি লিকুইড গুড় ব্যবহার করেন সেক্ষেত্রে এই প্রসেসটা করার দরকার নেই। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এজন্য চালের গুঁড়া নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে, আর ময়দা নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি যাতে ভিতরে কোনো দলা পেকে না থাকে। চেলে নেওয়া হয়ে গেলে আমি এটাকে খুব ভালোভাবে একটা হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। তারপর যে গুড়টা গলিয়ে রেখেছিলাম এই গুড়টাও উষ্ণ গরম অবস্থায় আসলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। থ্রি ফোর্থ কাপের মতো আমি এখানে গুড় দিয়েছি। এক কাপ পরিমাণ আপনারা দিতে পারেন। আমার কাছে এই মিষ্টিটাই হচ্ছে পারফেক্ট লেগেছে এই মেজারমেন্টের জন্যে। তো গুড়টা দেওয়ার পরে আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে দিলাম আরও এক কাপ পরিমাণ। অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে, মানে কুসুম গরম পানিটা দিবেন। পানির এখানে আসলে তেমন কোনো মেজারমেন্ট নাই, এটা আসলে একটু একটু করে দিতে হবে আর ব্যাটারটা রেডি করে নিতে হবে। প্রথমে এক কাপ পানি দেওয়ার পরে ব্যাটারটা যেহেতু অনেক ঘন, এজন্য আমি আরও হাফ কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করেছি, কিন্তু আমি দুইবারে অ্যাড করেছি। হাফ কাপের অর্ধেক পানি আমি এখানে দিয়েছি, দিয়ে ব্যাটারটাকে বারবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই যে ব্যাটারটা কিন্তু এখনও অনেক ঘন, সো আমি পুরো পানিটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। মানে আমার এখানে দেড় কাপের একটু বেশি পরিমাণ পানি লেগেছে। এখন খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এই কাজটা মিনিমাম দশ থেকে পনেরো মিনিট একটু ধৈর্য নিয়ে করতে হবে, কারণ ফেটানোটা যত ভালো হবে পিঠাটা কিন্তু তত বেশি ভালোভাবে ফুলবে আর সফট হবে। তো আমার এখানে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা চামচের সাহায্যে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এই যে খুব বেশি ঘন হবে না ব্যাটারটা, আবার একেবারে পাতলাও হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর এটাকে এরকম একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আরও পাঁচ মিনিট আমি ভালোভাবে ফেটিয়ে নিব। এরপর চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে দিয়েছি, আর চামচে করে ব্যাটার নিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার জাল কিন্তু মিডিয়ামে রেখেছি। পিঠাটা কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, এজন্য তেলের পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে। এই যে এটা কিন্তু তেলে দেওয়ার পর নাড়াচাড়া করার দরকার নেই, একা একাই কিন্তু ফুলে উপরে উঠে আসবে। তারপর একটা চামচের সাহায্যে এভাবে উল্টে দিয়ে অপর পাশটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। একই প্রসেসে আমি তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। আর এই যে এই পিঠাটাও কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে তেলের ওপরে। এখন উল্টে দিচ্ছি, দিয়ে অন্য পাশটা হয়ে গেলে আমি পিঠাটাকে নামিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। এখন আমি একটু সার্ভ করে নিয়েছিলাম পিঠাটা। আমি ভেঙে দেখাচ্ছি একটা পিঠা এখানে, ভিতরে কিন্তু একদমই কোনো রকম দলা পেকে নেই। পিঠা যদি ভালোভাবে ফোলে ভিতরে কিন্তু কোনো রকম দলা পেকে থাকবে না। এভাবে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে। Thanks for watching. আল্লাহ হাফিজ।